না না না, আমি কাউকে দেখাবো না, কাউকে না, কাউকে না, কাউকে না।
দিদি, আর কত কাঁদবে দিদি? দিদি,
হ্যাঁ জয়, ভগবান, ভগবান যে শুধু আমার কপালে কান্নাই লিখে রেখেছে যে জয়।
দিদি, ওসব কথা বাদ দে দিদি, চোখটা মোচ, কাঁদছিস কেন বল? শোন না, তোর শ্বশুর মশাই না ফোন করেছিল বুঝলি, তোকে ওই বাড়িতে যেতে বলেছে।
না না রে না, ও বাড়িতে আমি এই মুখ নিয়ে কখনো ফিরে যেতে পারবো না।
দিদি
যাব না বললেই তো চলবে না বড়দিমণি, কারণ যে ওটা তোমার আসল বাড়ি।
কিন্তু
আর তপন দাদাবাবু যে তোমাকে আনতে এসেছে।
কিন্তু আমি কোন আশায়, কিসের আশায় ওই বাড়িতে যাব বলতে পারবি
বৌদি, তুমি শুধু নিজের কথাইটাই ভাবলে, আমাদের কথা একবারও চিন্তা করলে না তুমি।
তপন,
বৌদি, কষ্ট তুমি একা পাচ্ছ, আমরা কষ্ট পাচ্ছি না। তুমি তো জানো বাবার শরীরটা একদম ভালো নেই।
ফিরে যা। হ্যাঁ হ্যাঁ দিদি, দিদি,
চলে যাও। হ্যাঁ, একটা জীবন্ত লাশকে ও বাড়িতে নিয়ে গিয়ে তোমাদের কি লাভ হবে ভাই?
দিদি রে, আমরা মেয়েরা চোখের জল দিয়ে মনের ব্যথা যন্ত্রণা দূর করতে পারি দিদি, কিন্তু পুরুষরা যে পারে না দিদি।
জয়,
তাই তাই তোর কাছে আমার একটা অনুরোধ দিদি, তুই ফিরে যা, ওই বাড়িতে ফিরে যা দিদি, প্লিজ দিদি ফিরে যা।
জয়,
ফিরে চলো বৌদি।
আমাকে সত্যি ও বাড়িতে ফিরে যেতে হবে,
হ্যাঁ
সত্যি আমাকে যেতে হবে।
হ্যাঁ বৌদি, হ্যাঁ।
বেশ, আমি কথা দিলাম ভাই, আমি ও বাড়িতে যাব।
আত্মগ্লানির আবর্জনায় নিজেকে হারিয়ে না ফেলে মনটাকে তুমি শক্ত করে নাও, আর সেই সঙ্গে বাড়ি যাওয়ার জন্য তুমি তৈরি হয়ে নাও। আমি এক্ষুনি গাড়ি নিয়ে আসছি বৌদি, এক্ষুনি গাড়ি নিয়ে।
পারছি না, পারছি না তপন, আমার এই মনটাকে কিছুতেই আমি শক্ত করতে যে পারছি না।
তোমাকে যে শক্ত হতেই হবে বদ্দিমণি, তোমাকে যে শক্ত হতেই হবে।
বিপদটা।
তুমি তুমি শক্ত হও দিদিমণি, আমি তো তখন ঘরে যা।
হ্যাঁ রে জয়ী,
দিদি চল, আমি তোকে সাজিয়ে দিই, চল চল।
বেশ তাই চল, তাই চল। তবে
যাবার আগে ওই হোটেল তাজের ওই কলঙ্কিনী চরিত্রহীন মেয়েটার সঙ্গে কল্যাণের কিছু ঘনিষ্ঠ ছবি দেখে যাও বৌমা।
ছবি কই দেখি,
কই কই কিসের ছবি দেখি?
হ্যাঁ হ্যাঁ, দেখো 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 বাবা, দেখো কেমন কেমন করে তোমার বিশ্বাসটাকে ভঙ্গ করছে।
দেখা দেখা জয়ী, দেখা।
ভালো করে দেখো, ভালো করে দেখো বৌমা, ভালো করে দেখো কি অবস্থা ওদের দুজনের।
হতে পারে না, কিছুতে হতে পারে না, কিছুতেই হতে পারে না।
দিদি না, শান্ত হ দিদি, তুই চুপ কর একটু, তুই এতটা চিন্তা করিস না দিদি। আচ্ছা মামা বাবু, মামা বাবু আপনি এই ছবিগুলো কোথায় পেয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ
মানে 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 আমি একটা বিশেষ কারণে ওই হোটেলে গিয়েছিলাম। তা হোটেলে না ওই কিংশুক বাবু ছিলেন ওখানে, তা উনি ওনার মোবাইলে তুলে আমাকে পাঠিয়ে দিলেন, তাই আমি তোমাদেরকে দেখতে নিয়ে এসেছি একটুখানি।
আচ্ছা বাবাকে আপনি দেখাননি তো?
হ্যাঁ,
বাপিকে দেখাননি তো আপনি?
না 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 না, তবে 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 কিংশুক বাবু কিন্তু খুব খতরনাক। ও বলেছে যে ওই আমাদের কি বলে না ইন্টারনেটে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেবে, তখন কিন্তু সবাই দেখতে পাবে।
না না, আপনি দয়া করে এটা করবেন না, কিছুতে হতে দেবেন না। শুনুন না, কত টাকা লাগবে আপনি ওই কিংশুক বাবুকে বলবেন? হ্যাঁ
আরে আরে আরে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমরা তো আমাদের নিজের লোক, তাই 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 একটু দেখছি দেখছি। আমি বরং তো একটু দেখে আসি বৌমার বাড়ি যাওয়ার গাড়িটা এসছে কিনা।
জয়ী, এই জয়ী, পারবি পারবি আমাকে আমাকে একটুখানি একটুখানি বিষ এনে দিতে পারলে পারবি না?
আমার কথা
তুই তো আমার ছোট বোন, আমি সেই বিষটা খেয়ে আত্মহত্যা করবো। না, আর আমি তোদের কথা শুনবো না, তোদের অনেক কথা আমি শুনেছি। এইবার আমি সেই চরিত্রহীন কলঙ্কিনীর মুখোমুখি দাঁড়াবো, তাকে জিজ্ঞাসা করবো সে কেন কেন নোংরা দৃষ্টি নিয়ে আমার স্বামীর দিকে একটু একটু করে হাত বাড়িয়েছে। আর সেই সঙ্গে আমি আমি ছড়িয়ে দেব আমার সারা জীবনের ঘৃণার থুৎকার তার মুখে। ওয়াক থু, ওয়াক থু, ওয়াক থু। ইয়েস!